এখন হলো হাঁস বাছতেছি। হাঁস খাওয়ানো বিষয় না, প্রথমে একটু নাড়া লেগে গেছে। আর একটু কষাবো না দাসমি?
হ্যাঁ, একটু কষা ভালো।
মশলাটা শুরু হয়েছে।
এভাবে করে পান খেতে হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া চলছে। এখন দুই খাওয়া দাওয়ার কি কি আছে মেনু সেটা শেয়ার করছি। দুই রকমের শাক আছে, পালং শাক, বোত্তার শাক। এগুলা খেতেই বেশি মজা লাগছে, কারণ মাছ মাংস ওইখানেও খাই। বিশেষ করে মাংস টাংস খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সবজি টবজি দিয়ে খাই। তো ওই যে বললাম আজকে আমার যা আসবে, তো ভাবি একটু পরে এসেই পৌঁছাবে। আর এখানে আমি তোষানকে খেতে দিচ্ছিলাম, তো তোষান বলতেছে আম্মু আমি শাক দিয়ে খাবো। মা ফুলকপি, শিম, আলু দিয়ে রুই মাছ রান্না করছে, ধনিয়া পাতা দিয়ে। এত মজা হয়েছিল তরকারিটা। আসলে শীতের দিনে তরকারির মজাই অন্যরকম। তো দুলাভাইও বসছে খাইতে। দুলাভাই বারবার করে বলতেছে আসো নিশি, বসি বসি। আমি বললাম না দুলাভাই আপনি খেয়ে নেন, আমি হলো তোষানকে খাইতে দেই, পরে আপু মা সবার সাথে একসাথে বসে খাবো ইনশাল্লাহ। তো এই তো শ্বশুর বাড়িতে আছি, ভালোই যাচ্ছে দিনকাল আল্লাহর রহমতে। মা অপেক্ষা করছে, ভাইয়া ভাবি সবাই অপেক্ষা করছে কখন আমি যাব। এই তো ভাবি চলে আসছে। তো ভাবি অনেক কিছু নিয়ে আসছে আমার জন্য, মানে যাতে আমি এখানে এসে মানে ভাবি নিয়ে আসছে যাতে আমি এখানে খেতে পারি। তো এটা হাঁস নিয়ে আসছে। আমাকে জিজ্ঞেস করতেছিল যে ভাবি তুমি কি খাবা নিশি, হাঁসের মাংস খাও? তাই আমি বললাম হ্যাঁ ভাবি হাঁসের মাংস খাই। আর কোরবানির গোশটাও নিয়ে আসছে, আর রাখছিল ভাবি ফ্রিজে, সেটাও নিয়ে আসছে। আরও টুকটাক অনেক কিছু এটা সেটা হাবি জাবি খাবার দাবার নিয়ে আসছে। তো এখন মাংসগুলো বের করতেছি, কারণ এগুলাকে ফ্রিজে ঢুকাইতে হবে। তো তোষানকে খাইতে দিছি, ও তো খাচ্ছে। আর এইটা ভর্তি ছিল হলো বেকারির বিস্কুট। ওই যে আমি বেকারির বিস্কুট খেতে পছন্দ করি। আসলে এই ছোট ছোট ভালোবাসাগুলো অনেক বেশি মূল্য রাখে লাইফে। মনে করে নিয়ে আসা, মনে করে মনে করা, এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। তাবিবের জন্য এক গাদা পেয়ারা নিয়ে আসছে, কারণ শুনছে তাবিব পেয়ারা খেতে পছন্দ করে। এই তো হাঁসটা হলো রাত্রের জন্য রান্না করা হবে। তো হাঁস একদম কেটে টেটে সব কিছু করে নিয়ে আসছে। তো হাঁসের হালকা পাতলা একটু উপরে নিয়ে থাকে না, লোম টোম থাকে না, ওগুলো আমি আর মা মিলে ক্লিন করতেছি। আমি হাঁস খুব যে একটা ভালো রান্না করতে পারি এমন কিছু না। তো মার সাথে আজকে হাঁস রান্নাটা আমিও করব, সাথে হাঁস রান্নাটা শিখে নিব কিভাবে কি করতে হয় না হয়। আর আপনারা তো আমার দেশের ভ্লগগুলো দেখতেছেন, পছন্দ করতেছেন, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে কমেন্ট চেক করা হয় না, তাই আমি কমেন্ট সম্পর্কে কিছু বলতে পারছি না। তো কমেন্ট চেক করা হলে হয়তো বা আপনাদের কমেন্টগুলো আপনারা কে কী করছেন সেটাও জানতে পারতাম।
হ্যাঁ, এতক্ষণ আমরা বউ শাশুড়ি ননদ মিলে হাঁস নিয়ে যুদ্ধ করলাম।
হাঁসের পরিষ্কার আপু করতেছে এখন, আমি আর মা টুকটাক করে দিয়ে আসছি। এখন আপু হলো লাস্ট ফিনিশিং দিবে। আর ভাবি হলো আবার বিস্কুট টিস্কুটও নিয়ে আসছে এক গাদা। কি বিস্কুট দেখাই আপনাদেরকে। হম আচ্ছা, বেকারির বিস্কুট। হ্যাঁ, এই যে বেকারির বিস্কুট। হম এই যে তারপরে এখানেও আছে, সবগুলা বের করতে বললো, বললো যে নিচে বের করো, তো বের করি, দেখি বের করে এটার মধ্যে থাক, কাগজটা শুধু খুলি আর কি, প্যাকেটটা খোলার দরকার নাই। চা দিয়ে খাইতে মজা এইসব বিস্কুট। এই যে এখানেও আছে। এই তো, এই যে একরকম বিস্কুট, বাহ বিস্কুটগুলো অনেক সফট, দেখে অনেক ভালো লাগতেছে। তারপরে এই যে এখানে এক রকমের বিস্কুট, এই যে এই বিস্কুটটা, সবগুলো বিস্কুটের এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তারপরে এই যে এখানে এক রকমের বিস্কুট, হম প্রায় চার রকমের বিস্কুট নিয়ে আসছে ভাবি। এই যে মিষ্টিও নিয়ে আসছে, মিষ্টি আমরা সবাই দুপুরে খেয়ে দিয়ে খাইলাম, মজাই লাগতেছিল মিষ্টিটা। আর এই বিস্কুটটা একটু চকলেট চকলেট, এই বিস্কুটটাও মজা হবে মনে হচ্ছে। তবে এখন তো আর বিস্কুট খাওয়ার জায়গা নাই, ভাবি খুলতে বললো তাই খুললাম আর কি। আর আপু হলো দেখাই চলেন, আমি আবার এখানে একটু মশলা ব্লেন্ড করে রাখলাম, রাত্রে হাঁস রান্না হবে যেহেতু, হাঁস তো নিয়ে আসছে ভাবি। এখানে আদা রসুন পেস্ট করছি, আর এখানে হলো পেঁয়াজটা পেস্ট করে রাখছি। আর এই যে আপু হলো একদম লাস্ট ফিনিশিং দিচ্ছে। আপু হলো মাছ মাংস ধোয়ার ক্ষেত্রে খুব মানে অনেকবার করে ক্লিন করে করে ধয় তো।
চলো তোমরা সব।
এই যে এই তো মিষ্টি বিস্কুট গুলা এক একটা বক্সে ঢুকা রাখলাম। আর এই যে হলো মিষ্টি, এই মিষ্টিটা অনেক মজা। দুলাভাই মিষ্টি খান?
না ভাই, তোমরা খাও।
আমরা তো খাচ্ছি। কালো মিষ্টিটা অনেক মজা দুলাভাই, একটা খান। হ্যাঁ, তবে সাদাটা একটা খান, হাফ খান।
খাও, তোমরা খাও।
আমরা তো খাচ্ছি দুলাভাই, আপনি না খাইলে কেমন হয়? তবে আমি আপু যাই বলেন তাই বলে, আমি বরিশালের ওই মিষ্টির কথা বলতে পারি না।
হ্যাঁ, নরমটা, নরম মিষ্টিটা।
ইস কি মজা, আনতেন না আমি যখন গেলাম, অনেক মজা ওই মিষ্টিটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অনেক মজা, অনেক মজা।
ওইটা তো ভালো হয়েছে। নিজে খাও না কি জানি ওই যে করবো।
কোনটা? গুড়েরটা?
হুম,
তো গুড়েরটা দুলাভাই গতবার মা মালয়েশিয়া নিয়ে গেছিল, এটা আরো ভালো ছিল, কিন্তু এটা এত ভালো না।
এটা ভালো না।
হুম হুম এটা অনেক মজা লাগতেছে।
এটা এইটা পাইছি মিষ্টি এটা।
এখন হাঁসের মাংসটা রান্না করা হবে। মা রাইস কুকারের এই মানে কুকারের ভিতরের এই প্যানটা মা সব দেখে রান্না করে। এটার মধ্যে ভাতও রান্না করে, তরকারিও রান্না করে, গরুর গোশও রান্না করে, সবই রান্না করে। উফ, সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে, তো সেই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর বাইরে হলো ভাবি বাচ্চাদেরকে নিয়ে র্যাকেট খেলাচ্ছে, তো শান তাবিব সোয়াগি ওরা সব র্যাকেট খেলতেছে বাইরে। আর আমি আর মা মিলে এখন দেখি রান্নাটা করব।
এখানে আদা রসুনের পেস্ট, মাংসটা একদম সুন্দর পরিষ্কার হয়ে কেটে রাখা হয়েছে। হাঁসের মাংস পরিষ্কার করাটা হলো সবচাইতে মেইন মানে স্টেপ আর কি। যত পরিষ্কার হবে, মানে যত ধোয়া হবে তত জিনিসটা পরিষ্কার হবে, নাহলে লোম টোম লেগে থাকে, কেমন একটা অবস্থা, খাওয়ার সময় ওগুলো আবার লাগে। তো হাঁসের মাংসের সাথে রাত্রে দেখি এখানে নাকি চিতই পিঠা বানায় বিক্রি করে, তো এখন তো চিতই পিঠা বানানোর সময় নাই বাসায়, তো গিয়ে চিতই পিঠা কিনে নিয়ে আসবো হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য। আর দুলাভাইকে বললাম, দুলাভাই আপনি যদি বাইরে যান তাহলে আমার জন্য একটু পান নিয়ে এসেন। ওই যে আমি হলো বসাবো এখন, মা সব মশলা টশলা দিয়ে গেছে, আমি জাস্ট মশলাটাকে এখন ভালোভাবে কষাবো, কষাই এখন হাঁসটা বসাবো। তো আমরা ইয়ে করবো তাসফি, পিঠা কিনতে যাবো, চিতই পিঠা ভালো লাগবে না হাঁসের মাংস চিতই পিঠা?
চিতই পিঠা। হ্যাঁ,
ওইটা তো মজা, কারণ এখন চিতই পিঠা বানানোর তো সময় নাই, এখন গুড়ি ভিজাইতে হবে, বানাইতে হবে।
অনেক সময় নষ্ট হবে।
তো মা যে এটার মধ্যে সব করে, এটা সমস্যা হবে না?
না না না, ওটা ওটা চুলার উপরে দেওয়া যায়, ওটার ইটা দেখছো তলায়?
সমস্যা হবে না? হ্যাঁ, স্টেনলেস স্টিলের, মানে আমি তাই জিজ্ঞাসা করতেছি মাকে।
হ্যাঁ, ওটা সব জায়গায় ইউজ করা যাবে।
দেখ তাসফি কালারটা দেখো একটু সুন্দর আসছে না কালার?
কিন্তু এটা হচ্ছে, হ্যাঁ, কিন্তু ক্যামেরায় একটু হলুদ হলুদ আসতেছে।
খুব সুন্দর কালার আসছে।
এখানে যেরকম এমনি নর্মালি যেরকম লাল লাল লাগে, লালটা আসে না, লালটা আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা একটু হলুদ হলুদ লাগতেছে, ক্যামেরায় পুরো লালটা আসতেছে না আর কি। তো তাসফিকে আমার ক্যামেরাটা ধরতে বলছি, কারণ ও ক্যামেরাটা ভালো ধরতে পারে সুন্দর করে।
এই জন্যই প্রথমে একটু নাড়া লেগে গেছে।
ওইটা কোনো বিষয় না, প্রথমে একটু নাড়া লেগে গেছে। আর একটু কষাবো না তাসফি মশলাটা?
হ্যাঁ, একটু কষা ভালো মতো। আম্মু অনেকক্ষণ কষায় মশলা।
মশলাটা একটু কষাবো। সেই তো মশলা যতক্ষণ কষাবো, মানে যত কষাবো তত মজা হবে আর কি।
হুম,
বাইরে কি হয়েছে তো চিল্লাপাল্লা করতেছে কেন সবাই?
ওই যে কর্ক নামাচ্ছে, খালা খালা নামাচ্ছে।
ও ও খালা নামাচ্ছে কই? কর্ক উঠে গেছে বাইরে, বাইরে হলো কর্ক উঠে গেছে, এই যে খালা কর্ক নামাচ্ছে। তো আমরা খেলতে গেছিল, খেলতে গিয়ে উপরে কার্নিশে কর্ক উঠে গেছে। তো মা আবার গেছে গিয়ে ওই যে আমাদের বাসার যে ভাবি, ভাবিকে লাগাই দিছে, ভাবি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে নামাইতে গেছে আর কি। এই যে সব কর্ক নামানোর অভিযান শুরু হয়েছে। এই কই উঠে গেছে ভাবি কর্ক নামানোর জন্য?
এগুলো ইন্ডাকশনে দেওয়া যায় আমি জানি, গ্যাসের চুলায় যে দেয় এই নাম
হ্যাঁ সেটাই তো, মা যা গ্যাসের চুলায় দেয় আমি তো প্রথম দেখলাম, এটা ইন্ডাকশনে দেওয়া যায় সেটা জানি। ওই যে ভাবি।
পুরো একদম উপর।
তো এই যে মশলা খুব ভালোভাবে কষিয়ে হাঁসের মাংস দিয়ে দেওয়া হয়েছিল। তো হাঁস থেকে অনেক পানি বের হয়েছে, আর অল্প একটু গরম পানি দিয়ে হাঁসটাকে এখন রান্না করা হচ্ছে। মশলার মধ্যে দিয়ে অনেকক্ষণ কষানো হয়েছে হাঁসটাকে, প্রায় হাফ অ্যান আওয়ারের মতো। তারপরে ঝোলের জন্য গরম পানি দেওয়া হয়েছে। এই পাশ থেকে আমি সবার জন্য চা বানাচ্ছিলাম, দুধ চা। আর রং চা আমি খুব একটা ভালো বানাতে পারি না, আব্বা আর দুলাভাইয়ের জন্য রং চা দরকার ছিল, সেটা আপু বানিয়ে নিয়েছে। হাঁস একদম হয়ে এসেছে, আপু এই গুঁড়া মশলাটা দিবে, দারচিনি আর এলাচ একটু টেলে নিয়ে পাটায় বেটে গুঁড়া করে নিচ্ছে, কারণ হাঁস হয়ে গেলে উপর থেকে মশলাটা দিলে খুব মজা লাগে খেতে। এই তো হাঁস হয়ে গেছে রেডি, আপু উপর থেকে মশলাটাও ছিটিয়ে দিয়েছে।
তো সুন্দর একটা ঘ্রাণ আসছে, এই যে ছিদ্রটা দিয়ে নাকের মধ্যে এসে ঘ্রাণটা পাচ্ছিলাম। আর হাঁসের সাথে কি খাবো কি খাবো সবাই মিলে সেই আলোচনা করতেছিলাম যে হাঁসের সাথে রাত্রে কি খাওয়া যায়, ভাত দিয়ে খাবো না কোনটা দিয়ে খাবো, সেটাই আলোচনা হতে হতে ডিসিশন হলো যে চিতই পিঠা দিয়ে আমরা হাঁস খাবো ইনশাল্লাহ। তো এই কারণে আমরা রাত্রেবেলা বের হয়েছি পিঠার অভিযানে। তো চলুন দেখি কোথায় যাওয়া যায়, পিঠা কোথায় পাওয়া যায়। যদি পিঠা পেয়ে যাই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর শীতের দিনে রাতের বেলা বের হলে অন্যরকম লাগে, কেমন জানি ঠান্ডা ঠান্ডা, তারপরে অনেক গভীর রাত এরকম মনে হচ্ছে।
এই তো আমরা চিতই পিঠা নিতে আসছি এই যে চাচার কাছ থেকে। ভাবি খাবে না মনে হয়, না তারপর নিয়ে নিও। হুম, তো এই যে এখান থেকে চিতই পিঠা নিব। এই যে তিনটা চুলায় চিতই পিঠা আর ওই চুলায় ভাপা পিঠা বানানো হচ্ছে। এখানে হিসাব হচ্ছে আমাদের কয়টা পিঠা লাগবে। আহ বাংলাদেশের শীতকালে এরকম ধোয়া ওঠা চিতই পিঠা, সেই যে সুন্দর।
পিঠে সুন্দর।
হুম, খুব সুন্দর। আপনি কি দিয়ে খাচ্ছেন? কি ভর্তা দিয়ে? হ্যাঁ, সরিষা ভর্তা।
এই সর্ষে বাটা, এটা ঠান্ডা খুবই ভালো,
ও ভালো না পিঠা ভিতরে ভালো না?
পিঠার ভিতরে সুন্দর। আমরা এখান থেকে দুধ গুড় কিনে দিয়ে এখান থেকে ভিজে, হ্যাঁ বাড়িতে বানাবো কখন কামের জ্বালায় ঝামেলা, আর মেন কাম করি।
ও এখান থেকে নিয়ে ভিজান? ও ও আচ্ছা, না ঝামেলা ঝামেলা। হুম, ও ভাপা পিঠা বানাচ্ছে?
হ্যাঁ ভাবা পিঠে গুণ আরো বড়,
ও হ্যাঁ সেইটাই তো। হ্যাঁ তাহলে কয়টা করে?
বারো জন আমরা।
তিনটা করে হলেও কয়টা?
হাঁসের মাংস
বারো জনের দুইটা করে খেলো চব্বিশটা।
দুইটা করে, দুইটা করে হিসাব করো আর এক্সট্রা কয়েক। আচ্ছা দুইটা করে হিসাব করো আর এক্সট্রা কয়েকটা নাও, কারণ পিঠা অনেক বড় বড়।
চব্বিশ পঁচিশটা নিবা?
কারণ মা তো জীবনেও দুই তিনটা খাবে না।
ও প্যাকেট আমি আবার আসি,
বারো দুগুণে চব্বিশ খাবে মা, মানে তিনটা করে খাইতে পারবে না কেউই। তুমি দেখো, কারণ পিঠার সাইজ কিন্তু অনেক বড় বড়।
তরকারি রেখে
তারপর দেখো তুমি হিসাব করে দেখো, আমার তো দুইটা, আমি দুইটা বেশি খাইতে পারবো না। তো এই যে আমরা পিঠার হিসাব করতেছি। হম, যে পিঠা তিনটা চুলাই বসাইছে মাশাল্লাহ।
আবার আবার
আর আজ আমার এই আপা পিঠা খাচ্ছে, আপার পিঠা খাওয়া দেখে আমার আরো বেশি লোভ লাগতেছে।
এই না ঠান্ডায় না শস্য ভর্তাটা পাতা খালি মানে গ্যাস হয়, আর এই শস্য বাটাটা ঠান্ডায় না খুব মজা স্বাদ লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও ভাল লাগে, নাকের মধ্যে ঝাঁজটা লাগে, মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ ঝাঁজটা লাগে, এটা স্বাদ লাগে।
হ্যাঁ সেইটাই। পিঠার অর্ডার পেয়ে মোবাইল বের করছে, বের করে আরো অর্ডার আছে। ও আচ্ছা, আমরা আঠাইশটা পিঠা অর্ডার করছি। চাচা এখন কাকে জানি ফোন দিচ্ছে, চাচার অ্যাসিস্ট্যান্টকে, অ্যাসিস্ট্যান্ট আসবে এসে গুলাবে, কারণ আরো গুলাইতে হবে, নাহলে এই যে গুলা আছে এগুলা দিয়ে হবে না, গুলা চারটাই লাগবে। আর আমাদের কতক্ষণ লাগবে? মিনিমাম হলেও আধা ঘন্টা তো লাগবে।
কম পক্ষে আধা ঘন্টার বেশি লাগবে মনে হয়।
আধা ঘন্টা। আমরা কই বসবো এখানে?
এখানে বসা যায়।
কি আর করার, চলো বসে যাই আমরা। আমার বানাইতে ইচ্ছা করতেছে।
বানাও, বসে পড়ো ওইখানে, হেল্পার হয়ে যাও।
একটা বানাবো, একটা বানাবো, একটা বানাবো। পিঠা বিক্রেতা খাওয়ার শেষে পিঠা বিক্রি করছি। ভালো লাগতেছে, আগুনের তাপটা আসতেছে না, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ গরম।
আচ্ছা এটা লেগে গেল নিচে
দুধে ভিজিব না এমনি খাবো?
না এমনি?
তাহলে মশ মাছ হলে অসুবিধা নেই।
হ্যাঁ দেন, ইয়ে দিয়ে আর কি, হাঁসের মাংস দিয়ে খাবো চাচা।
হ্যাঁ, তাহলে মশ মাছ হলে অসুবিধা নেই।
হুম
আচ্ছা,
ইস কি সুন্দর।
পরে এই যে উনি দুয়ার পথে হ্যাঁ এটা দিয়ে দেবো, ওই দিয়ে পাঠাই, খাওয়া দিয়ে পাঠাই।
হুম বেশ সুন্দর হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
হুম সে যে রেডি করতেছে সব।
একা বিয়াই
আর গুড়ি গুলাইতে হবে, গুড়িও শেষ না, গুড়ি শেষ হয়ে গেছে।
আসেন।
চাচার সাথে পিঠা তুলতেছি। দাঁড়াও তুলুক, আমি এটা তুলবো লাস্টে। কেন তো চাবিটা তুলে দিই।
আমি এটা দিয়ে দেবো, বসেন।
ও আচ্ছা, পুরো চুলা আসতেছে তাসফি, পুরো চুলা টুলা সব আসতেছে।
হ্যাঁ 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 সব দাঁড়া টাকা গেছে।
বিসমিল্লাহ। বাবা বলতাম এটা।
ওই ওই বিল পরে আছে আছে
এই তো। হুম এবার আমি দিয়ে দিচ্ছি, আচ্ছা দেন।
হেল্পার আসছে। আমরা তো চাচা বলা যাবে না তাহলে আমাদের।
তোমরা নানা বলো।
না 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 না, হেল্পার চলে আসছে।
নেন নেন, পিঠা বানাচ্ছে চাচা।
ওই যে সামনে খেজুরটেক বাজার আছে না,
তো আমি পিঠার সাথে অনেক পোস্ট টোস্ট দিলাম, যদিও বানাইতে পারি না। পাশে এই চাচার দোকান থেকে আবার একটা পান নিলাম, এখানে পানটা খাবো। জানি না চাচা পানের মধ্যে কি দিছে। এই যে না ভালোই। আমি বলছি চাচা মিষ্টি জর্দা টর্দা দিয়েন না। আর একটু সুপারি দেন চাচা।
আমি তো আবার একটু বয়রা মানুষ, একটু জোরে করি।
ও একটু বলেন আপনি।
ওই দিবার কয়
বলছে উনি একটু বয়রা, চাচা বলতেছে উনি একটু বয়রা মানুষ, উনি শুনে না, কম শুনে।
হ্যাঁ, একটু বয়রা তো শুনে কম শুনে।
এটা ধন্যবাদ। এখন এটা খাবো।
আমি আবার একটু বয়রা তো একটু কম হই।
ও আচ্ছা,
তেলে বেশি না কম।
বিসমিল্লাহ।
এভাবে করে পান খেতে হয়।
না তাও পারবো না। হুম, আমাদের জন্য পিঠা বানাইতে গিয়ে গুলা শেষ, আরো গুলা করতেছে, চালের গুঁড়ি দিচ্ছে। শাশুড়ি বলতেছে মামা নানা সিক্রেট রেসিপি আজকে ভাইরাল হয়ে যাবে।
হুম।
সিক্রেট জন্য কি একটা দিল, ওইটাও গুঁড়ি বা সুজি সুজি টাইপের গুঁড়ি। বাহ, হুম হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। সবাই পিঠার জন্য দাঁড়ায় আছে, কিন্তু আমাদের অর্ডার দিয়ে তারপরে বাকিগুলো সবাইকে দিবে আর কি। চাচা চাচা এতক্ষণ ধরে ট্যাবলেটকে ডাকতেছে, এই যে ট্যাবলেট চলে আসছে, ট্যাবলেটটা দৌড় দিল চাচা, এদিকে আসো এদিকে আসো। ট্যাবলেট ট্যাবলেট লজ্জা পাইছে, ট্যাবলেট দৌড় দিছে। আমাদের পিঠাও শেষ, আমরা এখন পিঠা নিয়ে বাসায় চলে যাব। তারপরে সবাই আলহামদুলিল্লাহ আমাদের কারণে অনেকে দাঁড়ায় আছে, কারণ আমাদের অনেকগুলো পিঠা তো, তো অনেক করতে সময় লাগতেছে, সবাই দাঁড়ায় আছে।
এই যে গাঁজা নিয়ে আসছে, এই সেই গাঁজা।
হম ভালো লাগলো আনন্দ করে পিঠা বানা মানে বানানো দেখলাম। আমি, তিতলি, তাসফি, তাসনিম আমরা চারজন আসছি। আসলে মাঝে মধ্যে মনে হয় যে আমি ওদের মামি না,
বান্ধবী।
বান্ধবীর মতো লাগে, সিরিয়াস। সেটা মাঝে মধ্যে মনে হয় না যে আমি ওদের মামি, আসলে ওরকম করে কখনো চিন্তা করি নাই। মামি বললে কেমন জানি বয়স্ক বয়স্ক লাগে। বয়স অবশ্য কম হয় নাই, পঁয়ত্রিশ পার হয়ে ছত্রিশ চলতেছে, কম তো হয় নাই।
আমাদেরও তো কম হয়নি।
তুমি এখনো বাচ্চা আছো। তিতলিটাও একটু আমার কাছাকাছি, তাও অনেক ছোট।
না, তাসফি আমার যতটুকু ছোট।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর আমার এতটুকু গ্যাপ, তিতলি আর আমার ওরকমই গ্যাপ, পাঁচ সাড়ে পাঁচ ছয় বছরের গ্যাপ আমার আর তিতলির। তো ঠিক আছে, আজকের সুন্দর ব্লগটা এতটুকুই রাখি। বাসায় গিয়ে চিতই পিঠা দিয়ে হাঁস টাস খাবো, যদি সম্ভব হয় তাহলে রেকর্ড করব। এখন আর মোবাইলে চার্জ নাই। আল্লাহ হাফেজ।